আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমাদের ভিডিওর বিষয় মানুষ বলি দেওয়ার ইতিহাস। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই যে মানুষ বলি দেওয়া খুবই একটি জঘন্য প্রথা প্রাচীন আমল থেকে হয়ে আসছে, কিন্তু এর যে মূল ইতিহাস আজ আমরা সেটা নিয়ে আলোচনা করব। প্রিয় ভাই ও বোনেরা, জাহালাতের যুগে প্রতি বছর এক মৌসুমে নীল নদের পানি শুকিয়ে যেত, আর মিশরের নীল নদী হলো সেই দেশের কৃষি ব্যবস্থার প্রাণ, অর্থাৎ সে দেশের কৃষিক্ষেত্রে পানির ব্যবস্থা একমাত্র নীল নদ থেকে হয়ে থাকে। তাই প্রতি বছর যখন পানি শুকিয়ে যেত, প্লাবন না আসতো, তখন মিশরের মানুষজন একটি ষোড়শী সুন্দরী মেয়েকে নববধূর সাজে সজ্জিত করে নীল নদে বলি দিত। এরপর তাতে প্লাবন আসতো। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতে আমলে মিশরে মুসলমানদের সেখানে আবির্ভাব বা বংশবিস্তার বৃদ্ধি পায়। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মিশর বিজয়ী সেনাপতি এবং তাকে মিশরের গভর্নর নিয়োগ করা হয়েছিল। ঘটনাক্রমে ওই বছরের নির্দিষ্ট সময়ে নীল নদের প্লাবন আসলো না, অর্থাৎ নীল নদের পানি শুকিয়ে যেতে লাগলো। মিশরবাসী জাহালিয়াতের প্রথা অনুযায়ী একটি ষোড়শী সুন্দরী অল্প বয়সী মেয়েকে নীল নদের বলি দেওয়ার ইচ্ছা করল। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওপরে নিষেধাজ্ঞা জারি করে বললেন, এ ব্যাপারে আমি আমিরুল মুমিনিনকে অবহিত করব এবং তার নির্দেশ ও হুকুম মোতাবেক কাজ হবে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানালেন। তিনি নীল নদের নামে একটি পত্র বা চিঠি লিখলেন। সেই চিঠির ভিতরে এই কথাগুলো লেখা ছিল, হে নীল নদ, যদি তুমি আল্লাহ তাআলার হুকুমে পরিচালিত হয়ে থাকো, তবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা নির্দেশ দিচ্ছি, তুমি প্লাবিত হও। কিন্তু যদি তুমি শয়তানের কথায় পরিচালিত হও, তবে তোমার পানির আমাদের কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠি পাওয়ার পর জনসাধারণের মধ্যে ঘোষণা দিলেন, অমুক দিন অমুক সময় খলিফার চিঠি নীল নদে দেওয়া হবে। এই সংবাদ প্রচার হওয়ার পর মিশরবাসীর কৌতূহলের কোনো সীমা রইল না। সকলে ঠাট্টা হাসি বিদ্রুপ করতে লাগলো। তবে যাই হোক, এই বিস্ময়কর দৃশ্য দেখার জন্য নির্দিষ্ট সময় লাখো জনতা সমাবেত হলো। সকলের সামনে খলিফার পত্র নীল নদে ফেলা হলো। আল্লাহর অশেষ অনুগ্রহে সঙ্গে সঙ্গেই নীল নদে প্লাবন আসলো। বর্ণিত আছে যে সেদিন ষোলো হাত উঁচু হয়ে প্লাবন এসেছিল, নীল নদ পানি পরিপূর্ণ ভরে গিয়েছিল। এরপর আজও পর্যন্ত আর কখনো নীল নদের পানির ধারা বন্ধ হয়নি। আর এভাবেই বন্ধ হলো যুগ যুগ ধরে চলে আসা দেব দেবীর নামে মানুষ বলি দেওয়ার কুপ্রথা। প্রিয় ভাই বোনেরা, এই ছিল মানুষ বলি দেওয়ার ইতিহাস। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।